এই কি অবস্থা
ও বাবা, আমার ঘুরে আমি ধরে নিছি, এইবার আমি বাড়ি চলে যাবো, এখানে আর থাকবো নি বাবা।
ও শালার বুড়ো, ঘুগনি হাট ঠিক আছে?
হ্যাঁ আমি ধরে নিছি, আমার ঘুগনি আমি চেকে দেখবো।
চেঁকে দেখো, চেঁকে দেখো।
ঠিক আছে চেকে দেখি। এ বাবা এরকম তেতো কেন? হ্যাঁ তেতো লাগে কেন? কি শালা, আমি ঘুগনি আমি উল্টে ধরেছি, আমার ঘুগনি সব ছড়িয়ে গেছে কি করে? ও বাবা, ওই যে সে কাপড়ে চোপড়ে হয়ে গেছে। হ্যাঁ হাড়ির মতো পা দিয়ে গেছে সব ছড়িয়ে দেওয়া।
ও দিদি, এই শোনো, একটা কথা বলে, এই শোনো, এই দেখো ওই হাড়ির মধ্যে আমি পা ঢুকিয়ে দিয়েছি।
হ্যাঁ যা মনে করিস তাই মনে মনে শালা পা ঢুকে গেছে। ওই ঘুগনি আমি তুলে নিয়ে যাবো। যা
ও দাদা শোনো শোনো, যা ক্ষতি হয়েছে আমি দিয়ে দেবো।
কি আছে যাবে দাও 1000 আটান্ন দাও।
হ্যাঁ কত টাকা? 2000 টাকা দেবো।
মোটে হবে না, আমার 1000 আটান্ন দিতে হবে।
ঠিক আছে চুপ করে বসো, চুপ করে বসো, হ্যাঁ যাওয়ার সময় দিয়ে দেবো।
এখন বলবো যাওয়ার সময় দেবে?
এই এদিকে তুই আমার ঠেলা মারলি কেন? আর দোকানে মাল কিনে কি করেছিস?
কোথায় গিয়েছিলে?
কেন তোর পিছনে ছিলাম।
এদিকে আমার সর্বনাশ হয়ে গেছে।
কেন কি আছে?
ওই দাদু আর পুতুল দাদা বললো তোমার গালে হাম খেলে পুতুল ফিরে পাবো, ঘুগনি ফিরে পাবো। তোমার গালে হাম খেতে গিয়ে ওই বিদেশি না করে গেলে আমি হাম খেয়ে ফেলেছি।
ঠিক কথা। এইবারে কোথায় যাবে ও শালা বিদেশি নগর, এইবার তোমার
কার গালে হাম গেছে দেখ। এই বিদেশি নাগরের এই বুড়োর গালে হাম খেয়েছি। ও শালার বুড়ো, আর তুমি সেই সুযোগে জড়িয়ে ধরেছো বেহুলা।
বাবা আমার তো কেন? পায়ে ধরি মা, মুখ খাই মা, আমি মা ও ধরো মা, আমি
আমি তোমার ধরম মা।
ও মা, তা আমার মা তো আমি বলবো না, আমার
ও একটু আগে কি বললে তুমি?
ধরো মা।
ধরম মা।
হ্যাঁ মা,
আচ্ছা ঠিক আছে, তোমার বেশ করেছে মেরেছি, তোমার জন্য আমার এগুলো হয়ে গেছে। ও দিদি, তুমি দাদুর আর মেরো না, দাদু নাই গো, তোমার পিছনে তাকিয়ে দেখো না, ওই এক বিদেশি না গো।
তাহলে আমার পিছনে আজকে আমি ছেড়িয়ে কাপড় পরিয়ে দেবো।
হ্যাঁ আরে যাও, হ্যাঁ আরে দেখো,
আমার পিছনে
কি হলো কি
ভালো করে জড়িয়ে ধরবে, তারপর আমি আছি, ঠিক আছে? এই যে বিদেশি নাগর,
বলি, কি হলো কি, কি হলো কি, কি হলো কি?
আমি বলছিলাম মেয়েদের হাতে কোনোদিন মার খেয়েছিলে?
কেন
আমাদের বেহুলার মস্তকে ছাতি ধরেছ, ছুঁয়েছ?
হ্যাঁ ছাতি ধরেছি, হ্যাঁ ছুঁয়েছি।
একদম ছুঁয়ো না বলছি, জাত যাবে গো।
কেন ছেলে কি হবে? কেন তোমরা কি জাত গো?
আরে কুলের সতী গো।
কে বললো? এই কথা কে বললো? এই কে বললো এ কথা? এই কে বলেছে?
আমরা বলেছি, আমরা বলেছি, আমরা বলেছি।
হ্যাঁ তোমরা বলেছো।
হ্যাঁ আরে কি বলছে?
আর দোকানদাররা কি বলতে জানো? এই দেখো, এই দোকানদাররা বলছে তোমরা একুলের সতী নয়, তোমরা এরিকাতে।
কি
দিদি গো
একদম ছুঁয়ো না বলছি।
ছুঁইলে যা যাবে তাই তো? আরে বাজারে এসছো, ঘোরাঘুরি থেকে ছোঁয়াছুঁয়ি হতে পারে, তাতে কি হয়েছে কি?
আমি বলছি তো একদম ছুঁয়ো না বলছি।
অনেকক্ষণ তো তোমরা বাড়াবাড়ি করছো, এই বাড়াবাড়ি করলে কি হবে জানো?
আরে কে রে?
আমি জোর করে ছুঁয়ে দেবো।
ও ছি ছি, আজ ছিও না কি করো, ও তুমি বিদেশি না গরু, আমরা কুলের সতী। ছি ছি ছুঁয়ো না কি করো, বিদেশি না গরু, আমরা কুলের সতী। ছি ছি
এই যে বিদেশি, একদমই ছুঁয়ো না বলছি।
আমরা যে দোকানে যাই পিছু পিছু ধাই, যে দোকানে যাই পিছু পিছু ধাই, দেখি পুরুষের নিতে। ছি ছি
এই আমি আছি, কোনো ভয় নেই। কে রে বিদেশি? একদমই ছুঁয়ো না বলছি,
দিদি গো
একদমই ছুঁয়ো না,
না করে বাম পাশে দাঁড়ায় আকি পাশে রায়, বাম পাশে দাঁড়ায় আকি পাশে রায়, মস্তকে ধরিল ছাতে। ছি ছি
একদম ছুঁয়ো না বলছি।
আমার জাতি কইল রহিল না গরু, গেল কুলো রহিল না গরু, এ কুলে গেল ও কুলে গেল আমার কোন কুলে দা রাহিব বলো।
ঠিক বলেছি, ভালো করে জড়িয়ে ধরবো। এই যে বিদেশি, একদমই ছুঁয়ো না।
আমি আগেতে না জানি তোমাহারিনি, আগেতে না জানি তোমাহারিনি, মজা এলো কুলো যাতে। ছি ছি ছুঁয়ো না কি করো, বিদেশি না গরু, আমরা কুলের সতী। ছি ছি ছুঁয়ো না কি করো, বিদেশি না গরু, আমরা কুলের সতী।
ওমা, আমি নাকি জাত করে বাড়িয়েছি। বেশ বাবা, ভালো হয়েছে। তাহলে আমার মতন আমি চলেই যাচ্ছি।
আরে কোথায় যাচ্ছ?
শোন দেখলাম এই বাজারে পুরুষগুলো মোটেই ভালো নয়, আমরা অন্য বাজার থেকে পুতুল নেবো আর চলে যাবো।
হ্যাঁ চলো চলে যাই।
আয় চলে আয়।
আরে চলো চলো।
ওগো প্রথম দিনে প্রথম সে পরিচয়, তার স্মৃতি হায় কভু না হারা, চিরদিন মনে রায় মনে রায়। প্রথম সে পরিচয়, প্রথম দিনে প্রথম সে
পরিচয়, তারে স্মৃতি হায় কভু না হারায়, চিরদিন মনে রয় মনে রয়। প্রথম সে পরিচয়, প্রথম দিনে প্রথম সে পরিচয়। নয়নে নয়ন রাখি তুমি কত নিশিরাত কেঁদেছিলে গো, যার নাম ধরে ডাকি মন। নয়নে নয়ন রাখি তুমি কত নিশিরাত কেঁদেছিলে গো, যার নাম ধরে ডাকি মনেরই গহনে খুঁজেছিলে যারে, বলো সে কি আমি নই, আমি নই। প্রথম সে পরিচয়, প্রথম দিনে প্রথম সে পরিচয়, তাদের স্মৃতি হায় কভু না হারায়, চিরদিন মনে রয় মনে রয়। প্রথম সে পরিচয়, প্রথম দিনে প্রথম সে পরিচয়, প্রথম দিনে প্রথম সে পরিচয়।
নমস্কার সুধী দর্শক মণ্ডলী ও মা ভগ্নীগণ, এই বেহুলা লক্ষিন্দরের গানে সন্তুষ্ট হইয়া মানিক নস্করের জ্যেষ্ঠ পুত্র নিমাই নস্কর 10টি করে 20 টাকা উপহার করিলেন। ওই সাথে একটি গানের অনুরোধ করিলেন। তো মা মনসা ধ্যান করে একবার।
না না না, বেহুলা কোন দিকে গেল? এই বেহুলা,
আরে কি হলো?
ছবির মতন দাঁড়িয়ে আছিস, কথা হচ্ছে না।
চল, আয় চলা।
চলো চলে যাই। আরে চলো চলো দাও, চলে যাই।
আরে কেন চলবি তো? আই দেখ দাঁড়িয়ে আছিস, কিছু খাবি বল? কিছু খাবি?
না খাবো না।
তাহলে কি আছে বল?
শুনবে তাহলে?
আরে বল,
আমার না অনেক কিছুই ভালো লাগে গো।
আরে বল, আরে বল।
আরে কেন জানি না আমার আজ এতই ভালো লাগে। আরে যত ভাবে ভুলে যাব তবু মনে জাগে। আরে যত ভাবে ভুলে যাব তবু মনে জাগে।
এই বেহুলা,
কেন জানি না যে আমার এতই ভালো লাগে, কেন জানি না যে আমার এতই ভালো লাগে। যত ভাবে ভুলে যাব তবু মনে জাগে, যত ভাবে ভুলে যাব তবু মনে জাগে। কেন জানি না যে আমার এতই ভালো লাগে, কেন জানি না যে আমার এতই ভালো লাগে। কত কথা মনে জাগে তবু মনে বোঝে না, সারা রাত শুয়ে থাকি চোখে ঘুম আসে না। কত কথা মনে জাগে তবু মনে বোঝে না, সারা রাত শুয়ে থাকি চোখে ঘুম আসে না। বলে বলে মনে করি, বলে বলে মনে করি, বলতে পারি না যে।
এই বেহুলা,
কেন জানি না যে আমার এতই ভালো লাগে, কেন জানি না যে আমার এতই ভালো লাগে। যত বলি ভুলে যাব তবু মনে জাগে, যত ভাবি ভুলে যাব তবু মনে জাগে। কেন জানি না যে আমার এতই ভালো লাগে, কেন জানি না যে আমার এতই ভালো লাগে, কেন জানি না যে আমার এতই ভালো লাগে।
এই কি আছে বল তো আমার কাছে বল, বল আমার কাছে বল।
ও দিদি, তুমি বিদেশি নাগরকে একটু জিজ্ঞেস করে দেখো না আমার বাড়িতে যাই কিনা।
ঠিক আছে, আমি জিজ্ঞাসা করছি।
যা তাহলে।
এই যে বিদেশি, চলে যাই।
বলি কি হলো কি? কোথায়?
আরে বেহুলাদেরই বাড়িতে।
কেন?
আরে বেহুলা না তোমার খুব ভালোবেসেই ফেলেছে।
তাই নাকি?
হ্যাঁ ঠিক আছে।
যে ভালোবাসে তাকে পাঠিয়ে দাও না।
এই বেহুলা, ওই বিদেশি নাগর বলছে যে ভালোবেসেছে তার পাঠিয়ে দাও।
দিদি গো, বাবা আমার ভয় করছে।
এই ভয় করলে হবে না, মুখে রুমাল দিয়ে চলে যা।
আসি তাহলে, টাটা টাটা।
আমি আছি, যা যা।
ও দিদি, এখানে দাঁড়িয়ে যাই।
আরে বলবি, হ্যাঁ এইবার বল।
ও বিদেশি না গো, ও বিদেশি না গো।
বলি কি হলো, কি বলি কি হলো?
বন্ধু একটিবার আমার বাড়ি চলো না গো, বাড়ি চলো।
কেন
আমি না তোমার মন প্রাণ আরে দিয়েই ভালোবাসি।
তাই নাকি? তাই নাকি? একটু আগে তো বলছিলাম আমার কুলের সাথে আমাদের ছুঁইলে যাচ্ছে, আর এখন এসছে ভালোবাসার কথা বলতে।
আরে চলো না, চলো না গো, চলো।
তোমাদেরকে কি মনে হচ্ছে জানো?
কি মনে হয়, কি মনে হয়?
তোমরা ভালোবাসতে জানো, ভালোবাসার মর্যাদা জানো না।
আরে চলো না।
তাই বলছি এখান থেকে এই মুহূর্তে দূর হয়ে যাও।
আজ তোমায় ভালোবেসে আমি, তোমার ভালোবেসে আমি কি যে পেলাম, তবুও তোমার স্মৃতি বুকে রাখিলাম সাথী, তবুও তোমার স্মৃতি ওই আমি বুকে রাখিলাম।
আরে চলো যাই,
আরে বললাম তো যাবো না।
তোমায় ভালোবেসে আমি, তোমার ভালোবেসে আমি কি যে পেলাম, তবুও তোমার স্মৃতি বুকে রাখলাম সাথী, তবুও তোমার স্মৃতি বুকে রাখলাম।
আরে চলো যাই, চলো না যাই।
আরে বললাম তো যাবো না।
আরে চলো না, যাবে না বলছি তো।
আরে যাবো না।
কেন যাবে না, কেন যাবে না?
ভালো করে বল।
বৃষ্টি যেমন ভালোবাসে নীল আকাশটাকে, আমি তেমন ভালোবাসি সাথে তোমারে।
আরে চলো,
আরে চলো।
আরে বলছি তো যাবো না।
চলো না যাই।
বৃষ্টি যেমন ভালোবাসে নীল আকাশটাকে, আমি তেমন ভালোবাসি সাথে তোমাকে। তোমার ছবি হৃদয়ে মাঝে, তোমার ছবি হৃদয়ে মাঝে আজও আঁকিলাম, তবুও তোমার স্মৃতি বুকে রাখিলাম সাথে, তবুও তোমার স্মৃতি বুকে রাখিলাম। দিদি গো, কেন যাবে না?
আরে বললাম তো যাবো না।
চলো যাই, যাবে না তো?
আরে যাবো না।
দিদি গো,
আরে যাবে না বলছি তো।
জানিও গো ভালো তুমি বাসনি আমারি, তবু ভালোবেসে যাব সাথী গো তোমার।
আরে চলো যাই, চলো না যাই।
আরে বললাম তো যাবো না।
জানিও গো ভালো তুমি বাসনি আমায়, তবু ভালোবেসে যাব সাথী গো তোমায়। তোমার ছবি হৃদয়ে মাঝে, তোমার ছবি হৃদয়ে মাঝে আজও আঁকিলাম,
এই বেহুলা।
তবুও তোমার স্মৃতি বুকে রাখিলাম সাথী, তবুও তোমার স্মৃতি বুকে রাখিলাম। তোমায় ভালোবেসে আমি, তোমার ভালোবেসে আমি কি যে পেলাম, তবুও তোমার স্মৃতি বুকে রাখিলাম সাথী, তবুও তোমার স্মৃতি বুকে রাখিলাম সাথী, তবুও তোমার স্মৃতি বুকে রাখিলাম।